টাটা, যাবি আয়, যাবি।
ওই নিয়ে যা রে, নিয়ে যা রে আমাকে।
বাসটা ছাড়লো, ঠিক সময় বসছি।
চলে এলাম দাদার সেলুনে, তো একটুখানি সুন্দর হওয়ার জন্য। তারপর দেখো mela চলে গেলাম, তো mela তে জিনিসপত্র কেনাকাটা এই করেই সারাদিন কেটে গেল। Hi everyone, welcome back to my channel Payel Pradhan. যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তো তোমরা জানো আমি নাম চেঞ্জ করেছি অতসী প্রধান। যাই হোক, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। তো আজকে সারাদিন কি করছি ওটাই শেয়ার করব। তো তোমরা যারা যারা আগের ব্লগটা দেখেছিলে তো তোমরা জানোই আমি এসেছি বান্ধবী কুচুর বাড়িতে। তো তারপর এখন বিকেলের দিকে দুজন মিলে ঠিক করেছি যাব একটুখানি শান্তনুদার পার্লারে। তো দাদা অনেকবারই ডেকেছিল, যাওয়া হয়নি। কুচু একা যাবে না, আমি তবু তো যাই অনেক সময়, তো কুচু একা যাবে না, ও বলেছে পায়েলের সঙ্গে যাব। তো ওর জন্যই আজকে যখন দুজনেই ফ্রি আছি আর এসছি বসছি, তাই ভাবলাম কি চলো একটু শান্তনুদার সেলুন থেকে একটুখানি ঘুরে আসাই যাক। তাই জন্য আমি রেডি সেডি হচ্ছিলাম, আর ও তো রেডি হয়ে গেছে অলরেডি আমার আগে।
ও পাপা
অমনিটা জন্ডিস খাইলা না, এটা গরমের দিনে জল খাবি
পাপা
তুই আয়নাটা ঘুরা দিনা দেখবে সে দেখবো এটা। হ্যাঁ ভাই কে রে, কে লে সেটা কে তাহলে এটা
পাপা তুই ক্লিপটা দে তো বাবা,
এটা হ্যাঁ সেটি
ক্লিপ কুচকিটা। হ্যাঁ পাপা পাপা,
আদে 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 আয়না কে দেখ কুচু ভাই দেখ আয়নাটা ঘুরা ভাই,
আর ওকে ঘুরানোর সময় নাই। দেখ আইডি দেখ,
এই দেখ দেখ এ গুরু ভাই গুরু গুরু আমার ভাইটা নয় কাজে
এই তুই দূর কে যা, তুই খাওনি তো উঠছে, দেখা দিয়েছে।
না রে
চ চ, তুই গাড়িটা বুঝ একটু না, একে দেখা একটু।
দিছে
গাইস আমি বড় লোক, এটা আমার টাকা, আমি বড় লোক। হ্যাঁ তোর আবার কি হয় রে? ওই এ শুধু 500 টাকা ঢুকি রে।
তুই পায়ে কি করছিস কেন?
ভাই ওই বন্ধ করে দে রে, সুমনা বন্ধ করে দাও।
বেরিয়েছি, টাকা রে, টাকা টাকা, ওই
অল্প জিনিস
দেখ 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 বেরিয়েছি দেখ, টাকা না টাকা না, ওই
টাটা, যাবি আয়, যাবি তুই, যাবি আমাদের সঙ্গে, যাবি তুই, যাবি আমাদের সঙ্গে পাপা, তুমি যাবে তুমি যাবে।
ওই নিয়ে যা রে, নিয়ে যা রে আমাকে। বাড়ি পড়ছে না, তার জন্য না বাবা, বাবা কথা বলা।
হ্যাঁ কোথায় তাকাচ্ছ? ক্যামেরার দিকে তাকাচ্ছ? কোথায় তাকাচ্ছ?
সে তাকিয়ে আছে।
ক্যামেরার দিকে তাকাচ্ছ।
যা যা টাটা।
হয়েছে, ভিডিও করা হয়েছে, ভিডিও করা হয়েছে, তোকে ছাড় দিতে।
হ্যাঁ আবার
ওই ভিডিও তো কমই চলছে গো।
তো বেরিয়েছি, এখন যাব। তো কোথায় যাব দেখতে থাকো, বুঝতে পারবে। দাদু সবসময় পেছনে থাকে। যাচ্ছি একটা জায়গায় বেরিয়ে, ড্রেসটা আমার উপরে উঠে চলে যাচ্ছে গাইস। আর কি গরম লাগছে, আমার চুলটা দেখো মনে হচ্ছে যেন তেল। দাদু পেছনে হাওয়া করছে, কোথায় হাওয়া করছে ভগবান জানে, দাদু জানে। আর ওইটাই দিয়ে দাও। হ্যাঁ এইটা দে, এই যে এইটা। বাসে বসে গেছি, যাই হোক বাসটা ছাড়লো, ঠিক সময় বসছি। ওই দিকটাই দেখো ও বসছে আর আমি এই দিকটাই বসছি। এত গরম মানে পাচ্ছি না, খুব বিষাক্ত গরম পড়েছে। কি অবস্থা দেখো মুখে। এই হ্যাঁ নেগুয়া না, হাই তো দেখ, আরে নেগুয়া না মির্জাপুর, না মির্জাপুর, মির্জাপুর, মির্জাপুর। এটা
সাইনবোর্ড একটা
কালিয়াটা বাড়িওয়ালা, কালিয়াটা বাড়িওয়ালা, কালিয়াটা।
বাস থেকে নেমে এই যে চলে এসেছি শান্তনুদার পার্লারে। তো এখন ঢুকছিলাম, আর হ্যাঁ আমাদেরকে দেখে দাদা কি বলছিল ওটা তোমরা তোমাদের নিজেদের কানেই শুনে নাও।
এত তাড়াতাড়ি এলে কি করে তোমরা?
কি হয়েছে?
এত তাড়াতাড়ি এলে কি করে?
এই জন্যই বলছিলাম, আমরা বলছিলাম যে 5টায় যাব, কিন্তু গেছি 8টায়, 7:30 8টা এরকমই বেজে গেছে, 7টা না 7:30 এরকমই বেজে গেছে। তো যাই হোক দেখো এইখানে কিন্তু কুচু এখন হেয়ার স্পা করতে বসে গেছে, আর দুজন মিলে দেখো ওর হেয়ারটাকে মানে ড্রাই করছে। আর মানে লেট হয়ে গেছে, তো তার কারণ হচ্ছে এই দিকটায় বাস টাস আমরা পাবো না, বাসও পাবো না, এমনি গাড়িও পাবো না। এই দিকটা একটুখানি এই গাড়ি নিয়ে একটুখানি সমস্যা আছে, মানে বেশি রাত হলে পাওয়া যায় না, এই হচ্ছে কথা আর কি। তো ওর জন্য একটুখানি ওরা তাড়াতাড়ি করার চেষ্টা করছিল। তো যাই হোক আমি একজনকে বলেছিলাম মাসের জন্য, তো ও এসেছিলো, তারপর কিন্তু আমরা গেছিলাম, ওইটা পরে বলছি। তো এইখানে আমি কি করব, আমার কাজটা কি, ও তো স্পা করতে বসে গেল, বাট আমি স্পা করব না। তার কারণ হচ্ছে আমার স্পা করলে এত থাকবে না হেয়ারে, আমার হেয়ার এতটাই খারাপ, এতটাই খারাপ, ঠিক আছে। আর আমি যে লক্স কেটেছিলাম সামনে, ওইগুলো মুড়ে গেছে, মানে স্পা করলে থাকবে না। তো ওইগুলো আমি আবার কি রিবন্ডিং নাকি মানে যেটা আমি করেছি ওইটাই আমি করব আবার।
গাইস সারাদিনটা যে কেমন ভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। দেখো এইদিকে একজন ক্যামেরা ধরছে, একজন কাজ করছে, একজন বসছে, দেখতেই পাচ্ছ।
আর আমি ভিডিও বানাচ্ছি আর কি। তো এরপরে একটা জায়গায় যাব, তারপরে বাড়ি। সারাদিন এই করেই কেটে গেল সময়। এই ঘুরতে আসা বলতে শান্তনুদার পার্লারেই এসছি, আর কোনো কিছু না।
কোথায় করেছিলে?
লাগছে
হ্যাঁ, ওই তোর ব্যাগটা কোথায় দিয়ে দাও।
ওইখানে আছে।
কোথায়? কাউন্টারে?
কাউন্টারে। কে ওই রুটের কাছেই তো ভালো করে ধোয়া হয় না, ওই জন্যই তো ওখানটাতেই থাকে।
ও ভালো করেই করো করো।
না ভালো করে করার এটা আমার হাতে কিছু নেই, এটা জাস্ট খালি প্রোডাক্টটা ওটা ভিজিবল হচ্ছে, এখন দেখা যাচ্ছে।
না আমি বলছি না লাগছে, ওই জন্যই ভাবছি হয়তো ভালো করে করছো না, ভালো করেই করো, সে লাগুক।
না ওটা ব্যাপার না।
ঠিক, করো করো।
বন্ধ করবেন, আমি ঘুরবো কিন্তু।
ঠিক আছে।
শান্তনুদা তাড়াতাড়ি বন্ধ করে দেয়। Welcome to mela.
রাতের বেলা হরে কৃষ্ণ দেখতে যাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাকি তুই কি ড্যান্স গ্রুপ দেখতে যাবি নাকি? হ্যাঁ, ড্যান্স গ্রুপ দেখতে যাবি? হরে কৃষ্ণটা তো ভালো। কি হচ্ছে না হচ্ছে কি আছে, একটু ঘুরে গেলাম আর কি।
দেখো চলে গেলাম মনসা পুজো, ওলুয়া mela লেখা আছে 2025। তো এইখানে বললো ওলুয়া mela বসছে। তো ওলুয়া mela মানে একটুখানি ভেতরের দিকে, তো আমরা তো যেতে পারবো না, টোটো ফোটো করে যেতে হবে। তো যেহেতু আমাদের সঙ্গে একজন এসছে, তো ওর সঙ্গে চলে গেলাম, সুবিধে হলো। কিন্তু হ্যাঁ, ওর সঙ্গে আমার কথাই হয় না। যাই হোক, এইখানে এসে আমি আমার একজন friend কে দেখতে পেয়ে গেছিলাম, ওর হাজব্যান্ডকে দেখতে পেয়ে গেছিলাম। মানে ওর আর হাজব্যান্ডের মধ্যে আর আমার মধ্যে অনেকটাই মিল আছে, নাম দিয়ে মিল আর কি। তো যাই হোক, ও আমার কম্পিউটার ক্লাসের friend, তো ওর সঙ্গে অনেকদিনের পর দেখা হলো, বেশ ভালো লাগলো, কথা বললাম। ওর শ্বশুরবাড়ি এইখানে। তো তারপর কিন্তু এখানে চলে এসেছিলাম। দেখো কি সুন্দর, আমি শুধু দেখি আর ভাবি, আমার দ্বারা তো কিছুই হয় না। কতজন কত কিছু বানাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। আমি তো ভালো করেই দেখলাম সব কিছুটা। তারপর কিন্তু চলে গেলাম এই পেছনের সাইডে, কি সুন্দর লাগছে। আর আমি সবটাই কিন্তু মিউট করেছি। তো এইখানে প্লেসটা আমার বেশ দারুণ লাগলো, তাই কিছুক্ষণ থাকলাম, ছবি টবি আরও তুললাম। আর আমি তো হেডফোন নিয়েই আসিনি, ওই জন্য ভিডিও করতে পারিনি। এইখানে না আমি শুনতেই পাবো না, যদিও ভাবছিলাম একটাখানি রিলস বানাবো, তার উপর এইখানে বাজি ফাটানো হচ্ছিলো, সবাই চলে এসেছে, ওই জন্য কিছুই করতে পারলাম না।
তারপর চলে এসেছিলাম, এই যে দেখো কি সুন্দর লাগছে, এগুলোকে কি বলে আমি নামটা ভুলে গেছি, কিন্তু পাশে না সব লেখা আছে কি হচ্ছে না হচ্ছে, পাশে সব কিছুটাই লেখা আছে। আমার তো বেশ ভালো লাগলো। অনেক জায়গায় দেখেছি এখানে না, এই যে দেখো এইখানে যে কিভাবে কাটছে, মানে এগুলো লেখা আছে, আমি ভুলে গেছি যদিও। আমার না সত্যি খুব ভালো লেগেছিলো। আমি অনেক জায়গায় যে mela টেলা যাই দেখি, কিন্তু এখানে না এটা বেশ খুব সুন্দর লাগলো আমার। তো যাই হোক, তারপরে একটুখানি ক্লিপ নিবো বলে চলে এসেছিলাম। আমি যে ক্লিপটা মেরে এসেছি ওটা তার ভেঙে গেছে, তো ওই জন্যই ভাবলাম কি একটা ক্লিপ নিয়ে নিই, না হলে চুল ছেড়ে রাতের বেলা আমি যাব না। তো মানে এখন চুল ছাড়া আছে, যখন যাব তখন আমি চুলটা বেঁধে চলে যাব। তো তারপর এখানে ক্লিপগুলো দেখছিলাম, একটা দোকানে এলাম, ওইখানে একটা ক্লিপ নিলাম, সেটা আমার মাথায় জন্মে কোনোদিন থাকবে না, মানে আমার মাথায় এতটাও চুল নেই, ওই ক্লিপটা যা বড়, কিন্তু নিয়ে নিয়েছি ওটা। তারপর আমি এইখানে দেখো একটুখানি ঢং করছিলাম, দিয়ে মানে এই যে লোকটা চলে এলো, ব্যাস এর জন্য আমার সব ঢং শেষ হয়ে গেল। মানে একটাই জাস্ট ভিডিও বানালাম, এটা দেখে আমার আবার হাসি। মেয়েদের যা হয় আর কি, শুধু জাস্ট ক্লিপ নিবো বলেই আসছিলাম। এখানে আমার আবার একটা ক্লিপ পছন্দ হয়ে গেলো, ওই জন্য আমিও নিলাম। তো তারপর বান্ধবী মানে কুচিও কিন্তু একটা নিল, যেহেতু ভালো লাগছে আর কি। মেয়েদের যেটা হয় মানে যত থাকুক যেটা ভালো লাগবে ওটা নিতে হবে আর কি। এখানে ক্লিপগুলো কি সুন্দর লাগছে, কিন্তু আমার কাছে টাকা নেই, টাকা নেই বলতে ক্যাশ নেই, আর এখানে ফোন পে হয় না, এই হচ্ছে প্রবলেম। যাই হোক, তবুও আমি এখান থেকে মাথার ফুল এটা সেটা অনেক কিছুই নিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে অনুষ্ঠান হচ্ছিল, ছি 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 রে ননি ছি, তো ওর জন্যে আমি আর কুচু দাঁড়িয়ে দেখছিলাম আর একটুখানি ভিডিও বানাচ্ছিলাম, বেশ ভালো লাগলো। তারপর আর কিছুই করিনি, সোজা গেছি বাড়ি। এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সবাইকে টাটা।